এপ্রিলের প্রথম দিনেই দক্ষিণ দমদম পৌরসভার বারো ও তেরো নম্বর ওয়ার্ডে পদযাত্রার মাধ্যমে ভোট প্রচার সারলেন সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। একেবারে পায়ে হেঁটে মানুষের পাশে দাঁড়িয়ে শুনছেন অভাব অভিযোগ। লোকসভা নির্বাচনে সুজনবাবুর বিরুদ্ধে বর্ষিয়ান তৃণমূলের সাংসদ সৌগত রায়। তবে সৌগত রায়কে সেভাবে আমল না দিয়ে তিনি জোর দিচ্ছেন মানুষের ওপর। প্রচারের মাঝেই তাকে কথা বলতে শোনা গেল সাম্প্রতিককালে কলকাতা বিরাটি সহ একাধিক জায়গায় নির্মীয়মাণ ফ্ল্যাট ভেঙে মানুষ মৃত্যুকে নিয়ে। কি বললেন সুজনবাবু?
আমি গত পরশুদিন নির্মীয়মান বাড়ি ভেঙেছে বিরাটিতে, আমি মাঝরাতে খবর পেয়ে গেছিলাম আমি মাঝরাতে খবর পেয়ে গেছিলাম। এই একটা আটতলা বাড়ি, রাস্তাটা দেখুন চার ফুট কি পাঁচ ফুট, পাঁচ ফুট চার ফুট রাস্তায় আটতলা বাড়ি কোন আইনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন আইনে হয়?
বিরোধীরা, তৃণমূল বল
সরকারের সরকারের তো মন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী আছেন।
তৃণমূল বলছে ফ্ল্যাট কালচার, তৃণমূল বলছে ফ্ল্যাট কালচার তো বামপন্থীরা নিয়ে এসছে, কি উত্তর দেবেন?
ফ্ল্যাট কালচারের গল্প এটা নয়। ফ্ল্যাট কালচার তো মানুষ এনেছে, ফ্ল্যাট কালচার তো মানুষ এনেছে, মানুষের প্রয়োজনে মানুষ ফ্ল্যাট করেছে, সেটা তো ভিন্ন কথা। ফ্ল্যাট তো হয়, বরাবরই হয়, সারা রাজ্যে হয়, সব রাজ্যে হয়, সব দেশে হয়, এটা নতুন কোনো কথা না। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে বেআইনি। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন বাংলা নিজের মেয়েকে চায়। সবাই পরে বুঝতে পারলো যে বাংলা নিজের মেয়েকে চায় না, বরং বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র নিজের ভাইপোকেই চায়, আর কাউকে চায় না।
এই মুহূর্তে দাঁড়িয়ে ইডি সিবিআই এর জাতাকলে সিপিএম বা বিজেপি কতটা এগিয়ে যাবে বাংলার বুকে বলে মনে করছেন?
ইডি সিবিআই এর জাতাকলে পড়ে বিজেপি চেষ্টা করছে বিরোধীদেরকে হেনস্থা করতে। গোটা দেশে আমরা তা দেখতে পাচ্ছি। সর্বভারতীয় দল সহ অন্যান্য রাজ্যের যে কোনো দল তাদের বিরুদ্ধে হেনস্থা করতে চাইছে। তৃণমূলকে হেনস্থা করার মনোভাব ওদের নেই, এটা বোঝা যাচ্ছে। বরং পিসি ভাইপো যাতে অসুবিধায় না পড়ে সেই মনোভাবেই ওরা চলছে। আর পিসি ভাইপো বিজেপির কাছে এই বার্তা দিয়ে রেখেছে যে তারা আসলে বিজেপির সঙ্গেই আছে। বিজেপির সবচাইতে বড় তার কাছে বিপজ্জনক শক্তি হচ্ছে বামপন্থীরা, কমিউনিস্টরা। কিন্তু দুর্ভাগ্যক্রমে মমতা ব্যানার্জিও ইডি সিবিআই বহুদিন চেষ্টা করেছে, আরও অনেকে চেষ্টা করেছে। বিজেপি ইডি সিবিআইকে যতই কাজে লাগাক, বামফ্রন্টের চৌত্রিশ বছরের নেতামন্ত্রীদের সাদা জামাতে একটা কালো ফুটকির দাগ কোথাও নেই। ইডি সিবিআই সিআইডি যে যা পারে করুক, বামপন্থীরা মাথা উঁচু করে মৃত্যুঞ্জয়ীর মতন বলবে আমি আছি, হিম্মত থাকলে ধর।
গত দু তিন দিন আগে কুণাল ঘোষ এবং তৃণমূলপন্থী বেশ কয়েকজন নেতার বক্তব্য, বিপদে পড়লে সাদা চুলের কমিউনিস্টরা সরে যায়, ইয়ং জেনারেশনকে বাচ্চাদের এগিয়ে দেওয়া হয়, ঠান্ডা ঘরে বসে বিমানবাবু সূর্যবাবুরা চা খান। কি বক্তব্য জবাব দেবেন?
আমি জানি না কে কোথায় কে বলেছেন বিজেপি নেতা কি তৃণমূলের নেতা, তাদের কথার কি গুরুত্ব আছে? আমি ধর্তব্যের মধ্যেই ধরছি না। বামপন্থীরা অভিজ্ঞতা এবং তারুণ্য এই দুটোর মিশ্রণ ঘটিয়ে চলে, বরাবরই চলে, আগেও চলতো, এবারের নির্বাচনেও সেটাই স্পষ্ট। একগাদা তরুণ যুবক আমাদের আছে, তাদেরকে আমরা ভরসা করতে পারি, অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের মিশেল ঘটাতে পারি। কিন্তু অন্য দলের তো সেটা কার্যত নেই, অন্য দলের কার্যত সেটা নেই। অন্য দলের নেতাভিত্তিক পার্টি আর আমাদের মানুষভিত্তিক ভবিষ্যতের স্বপ্ন দেখা পার্টি। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাংলার নিজের মেয়েকে চায়। দেখা গেল তারা যখন বাংলার নিজের মেয়ে বলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিলেন, আমি ধরে নিচ্ছি মমতা ব্যানার্জির অ্যাপিল মেনে নিলেন, তখন মমতা ব্যানার্জি বুঝিয়ে দিলেন তিনি নির্বাচনে বাংলার নিজেদের লোকের উপরে ভরসা করতে পারছেন না, তাকে ভরসা করতে হচ্ছে বিজেপি থেকে ধার নেওয়া কীর্তি আজাদের ওপর বা ইরফান পাঠানের ওপর, গুজরাট। ফলে গুজরাট এবং মোদি এবং বিজেপি, এইটাই মমতা ব্যানার্জির এখন ভবিতব্য। উনি বিজেপির দিকে পা বাড়িয়ে আসেন, সবাই জানে, একটা পা বিজেপিতে, একটা পা তৃণমূলে, মাথার উপরে আরএসএস। তাস খেলাতে ট্রাম্প মেরে অনেক সময় যেমন কাজ হয়, তেমন ট্রাম্প মেরে কাজ না হয়ে অকাজ হয়, সবাই জানেন, নতুন কোনো কথা না। উনি ভাবলেন সিএ বললে বুঝি সব মানুষ লাফাতে লাফাতে ওর দিকে ভোট দেবে, আর মানুষ এখন বলছে যে সে কি, আমরা নাগরিক, সমস্ত নাগরিক অধিকার আমরা ভোগ করি, আমাকে চিঠি দিতে হবে দরখাস্ত করে যে আমাকে নাগরিকত্ব দাও, তার মানে কি আমি বেনাগরিক? যা দিল্লি সরকার নিয়ম করেছে তাতে নাগরিকত্বের দাবি করার মধ্য দিয়ে মানুষকে প্রথমে বেনাগরিক হতে হবে, এবং সেটা কখনো আমাদের মানুষের পক্ষে সুবিধাজনক হতে পারে না। যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে এটা বিপজ্জনক হয়েছে, এবং সেই কারণে সিএ অথবা এনআরসি এগুলো তুরুপের তাস তো হয়নি, বরং এগুলো আসামের স্মৃতিকে উস্কে দিচ্ছে যে উনিশ লক্ষ মানুষ বেনাগরিক হয়ে গেছে। ওই পথে বাংলা মানুষ এগোবে না। কোনো বার্তা দেবো না। সৌগতবাবুকে বলবো, আপনি বয়স্ক মানুষ, আমার চেয়ে অনেকটাই সিনিয়র, আপনি ভালো থাকুন, আমার শুভেচ্ছা থাকলো। লোকে যা বলে বলুক, আমি সব কথা বলি না। লোকে বলছে যে উনি নাকি হাতে হাতে টাকা নিয়ে thank you বলে, খুবই খারাপ লাগে। তারপরে লোকে কেন বলবে, আমিও তো শুনেছি সিপিএমের পিঠের চামড়া দিয়ে পায়ের জুতো বানাবার স্বপ্ন উনি দেখেন। এগুলো পরিহার করে চলতে পারাটা যে কোনো মানুষের উচিত। উনি অধ্যাপক শব্দটা আরও কেটে দিয়ে ওই পিঠের চামড়ায় জুতো বানানোর ব্যবসায়ী বলে নিজের নাম লেখেন, সেটা লোকে বলছে, কিন্তু আমি কিছুই বলছি না, আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের রাজ্যে এগারো সালের পর থেকে কোনো নির্বাচন সেটা অবাধ শান্তিপূর্ণ হয়নি।
যদি মিউনিসিপ্যালিটি পঞ্চায়েতের ভোট হয় তাহলে সেখানে ইলেকশন কমিশন তা তৃণমূল দ্বারা পরিচালিত। সমস্ত নির্বাচনের ক্ষেত্রে যেটা সত্য তা হলো পুলিশ, এটা মমতার দ্বারা পরিচালিত। এর সাথে যুক্ত আছে বিপুল পরিমাণ টাকা, দুষ্কৃতি, অ্যাডমিনিস্ট্রেশন, এই সব নিয়ে ভোট ওরা করেছে। জেনারেল ইলেকশনে সাধারণভাবে অতটা পারে না, কিন্তু তাহলেও একটা বিরাট অংশ বুথ তারা দখল করবার জায়গায় যায় নানানভাবে।
বলা কোথাও কোথাও যাদবপুরে কর্মীদের।
এবারে একুশ থেকে চব্বিশ এই সময়ের মধ্যে মিউনিসিপ্যালিটি ভোট এবং তারপরে পঞ্চায়েতের ভোট হয়েছে। আঠেরো সালে পঞ্চায়েত ভোটে যা করতে পেরেছিল, অনেক মৃত্যু ঘটতে পারে, কিন্তু এবারে অনেক পঞ্চায়েত আমরাও চালাচ্ছি, অনেক বুথ আমরাও জিতছি। একুশ থেকে চব্বিশ প্রত্যেকটা নির্বাচনে বিজেপি কমেছে, তৃণমূল কমেছে, বামপন্থীরা বেড়েছে। উপনির্বাচনে বাড়া কিন্তু সহজ কথা না, নানান কারণে উপনির্বাচনে বামপন্থীদের বাড়া খুব একটা ব্যাপার নেই। তৃণমূল বাড়তে পারে, বিরোধী দল বিজেপি বাড়তে পারে, বাম তো এমএলএ শূন্য, কিন্তু তাহলে বাড়ছে কেন? পৌরসভা পঞ্চায়েত বাম দ্বিতীয়, একটা মাত্র মিউনিসিপ্যালিটি যে মিউনিসিপ্যালিটি তৃণমূল দখল করতে পারেনি সেটা তাহেরপুর, বিজেপি চালায় না, বামপন্থীরা চালায়। এর কন্টিনিউয়েশনে ব্রিগেডের ওই সমাবেশ, বিজেপিও পারেনি, তৃণমূলও পারেনি। আচ্ছা, সৌগত রায় কোথায় থাকে গিয়ে জিজ্ঞেস করুন না। নরেন্দ্র মোদী কোথায় থাকেন, তার বাড়ি কোথায়, আর গিয়ে দাঁড়াচ্ছেন কোথায় জিজ্ঞেস করুন গিয়ে। পার্লামেন্ট ভোট, আমাদের দেশের যে কেউ তার ভোটার লিস্টে নাম থাকলে বাকি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করলে যে কোনো জায়গায় দাঁড়াতে পারে। আর আপনাদের জ্ঞাতার্থে জানাই, চব্বিশ পরগনা একটাই জেলা ছিল। ছাত্র আন্দোলনের অবিভক্ত জেলার নেতা হিসেবেই সুজন চক্রবর্তী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে তখন পড়ে থাকতো মতিঝিল কলেজে। দুটো জেলারই নেতা, মানে তখন তো দুটো জেলা হয়নি, একটা জেলা, পরবর্তীকালে ভাগ হয়েছে। এটা কোনো ব্যাপার না। এই যে জাজ বিচারক, তাকে নিয়ে গিয়ে কোথায় দাঁড় করালো? প্রচুর ক্যান্ডিডেট বিজেপি তৃণমূল করেছে যারা ভিন্ন জায়গায় থাকে। তার মানে আজকে সুজন চক্রবর্তী ইস্যু হচ্ছে কেন? টিএমসি বিজেপি দুজনে ভয় পেয়েছে, তার জন্য এটাকে ইস্যু করবার চেষ্টা করছে যে উনি বাইরের লোক, যেন মনে হয় সৌগত রায় এখানে থাকে।